হ্যালো বন্ধুরা, সবাই তোমরা এখন কি করছো? এখন দেড়টা মতো বাজে আর আমি চলে এলাম এখন বাগানে। যেহেতু আমার কোনো কাজ নেই এখন, এই ভর দুপুরবেলা বাগানে ঘুরতে চলে এসেছি। প্রচণ্ড গরম লাগছে, ওয়েদারটা মেঘ করে আছে সকাল থেকে, কিন্তু আবার রোদ উঠছে, বৃষ্টি কিন্তু হবে না। আর হাওয়া হচ্ছে, হাওয়াটা গায়ে লাগছে না, যদিও বা গায়ে লাগে একটা গরম হাওয়া। খালি পায়ে আবার এসছি, মাটির তাপটা লাগছে, প্রচণ্ড পাটা পুড়ে যাচ্ছে। তো চারিদিকে সবুজের দৃশ্যটা দেখতে ভালোই লাগছে। আর গাছপালা অনেক জন্মে গেছে, বৃষ্টি হয়নি তো কি হয়েছে, গাছপালার কিন্তু বাড়বাড়ন্তটা বেশ ভালো হয়েছে। আর পেঁপেগুলো তো খেয়ে নিয়েছে পাখিতে, অর্ধেকটা পেঁপে গাছে ঝুলে আছে, অর্ধেকটা নিচে পড়ে গেছে। আর কোনো কোনো পেঁপে পেকেও আছে, তবে ওগুলো আর আমরা খেতে পারবো না, ওগুলো পাখির পেটেই যাবে হয়তো। আর এখানে রাঙা আলুর গাছ আছে, রাঙা আলুর যদি মাটিগুলো কোপানো হয় না, তাহলে এক বস্তা হয়তো রাঙা আলু পাওয়া যাবে, মোটা মোটা রাঙা আলু কিন্তু। তারপর অনেক গাছপালা আছে, মিষ্টি কুমড়োর গাছ আছে, কিন্তু কুমড়ো আমার চোখে পড়লো না, হয়তো ভেতরে হয়েছে কিনা জানি না। তারপরে বেলি ফুলের গাছগুলো খুব সুন্দর জঙ্গলের মধ্যে হয়ে আছে, ফুল ফুটে আছে, অনেক রকম ফুল আছে, জবা ফুল, সাদা জবা ফুলের গাছ আছে। তো খুব সুন্দর লাগছে পরিবেশটা, কিন্তু আমি আর দাঁড়াতে পারছি না, এখন আবার রোদ উঠে গেল আর হাওয়া হচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তো এখন আমি ঘরে চলে যাচ্ছি। আর আমার মতো ভরদুপুরে বাগানে এসে কে বাগানের সৌন্দর্য উপভোগ করে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।